বাংলাতে দুর্গা মা কন্যা সম। তো মেয়েরা যখন নিজেদের বাড়িতে আসেন, তারা এখানে এসে খান, বেশ করেন, নাচ দেখেন, মানে পুরো রিল্যাক্সে থাকেন। সেরকমই আমাদের দুর্গা মা যখন তিনি কন্যা সম রূপে কলকাতায় আসেন, বাঙালিদের কাছে আসেন, তিনি কলকাতার একটা বাড়িতে খান, একটা বাড়িতে নাচ দেখেন, একটা বাড়িতে তার বেশ নেন। তিনি খান অভয়চরণ মিত্রের বাড়িতে, কলকাতার এক বনিদি বাড়ি। তিনি বেশ নেন দাঁ বাড়িতে, আর তিনি রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে।
কথিত আছে আমাদের মা দুর্গা অস্ত্র নেন হচ্ছে জোড়াসাঁকোর দাঁ বাড়ি থেকে। কেন দাঁ বাড়ি থেকে অস্ত্র নেন জানো? কারণ বাংলার ইতিহাসে নৃসিংহ দাঁ তিনি হচ্ছেন প্রথম বাঙালি যিনি কলকাতায় বন্দুক ব্যবসা শুরু করেন। এবং তোমরা যদি তার বাড়িতে কখনো ঘুরতে ঘুরতে যাও, দেখবে অনেক অস্ত্র, অনেক সেই যুগের বন্দুক সাজানো রয়েছে। তো বুঝতেই পারছো, অস্ত্রর ব্যবসা যেখান থেকে শুরু হয়েছিল, যার এত বড় আভিজাত্য, সেখানে তো আমাদের দেবী আসবেন এবং তার অস্ত্র তো নেবেনই। তো এই যে দাঁ বাড়ি, জোড়াসাঁকোর দাঁ বাড়ি, সেখান থেকে মা দুর্গা অস্ত্র নেন।
দুর্গা উমারূপে যখন মর্তে আসে, আমাদের কাছে আসে, আমাদের দায়িত্ব তাকে খাওয়ানোর। মেয়ে যখন দীর্ঘদিন পর বাবার বাড়ি যায়, তখন তাকে তড়িঘড়ি করে এবং অনেক আদর যত্নে তাকে খাওয়ানো হয়। ঠিক সেরকম দুর্গাও যখন মর্তে আসে, কথিত আছে যে অভয়চরণের বাড়িতে তিনি নাকি খাওয়া দাওয়া করেন। কে এই অভয়চরণ? অভয়চরণ হচ্ছে প্রভুপাদ বলে যাকে আমরা চিনি, ইস্কনের প্রতিষ্ঠাতা। সেই প্রভুপাদর বাড়িতে তিনি এসে অন্ন ভোজন করেন এবং তার যে এই পুরো জার্নিটা, মর্তে এসে তার যে থাকা এবং তার চলে যাওয়া, তার মধ্যেই এই যে মানব সুলভ আচরণ, খাওয়া দাওয়া করা, সেটা তিনি অভয়চরণের বাড়িতেই করে থাকেন।
যখন বাংলাতে আসবে, সে সাজবে গুজবে, খাবে দাবে, আর তার একটা এন্টারটেনমেন্টেরও তো দরকার। তো মা এসে নাচ দেখতেন কোথায়? মা এসে নাচ দেখতেন শোভাবাজার রাজবাড়িতে। 1711 সালে প্রতিষ্ঠিত হয়েছিল শোভাবাজার রাজবাড়ি, আর সেখানে এই দুর্গাপুজোটা শুরু হয়েছিল পলাশির যুদ্ধের পর, মানে 1757 সাল থেকে এখানে দুর্গাপুজো হয়। আর কথিত আছে এখানে এসেই সারা রাত জেগে মা নাচ দেখেন। সেই সময় রাজা নবকৃষ্ণদেব এই দুর্গাপুজোটা শুরু করেছিলেন এবং লর্ড ক্লাইভও এই পুজোতে ইনভাইটেড ছিলেন। সেই সময় বাংলার যারা ঐতিহ্যমান ব্যক্তি তারাই রিপ্রেজেন্ট করতো পুজো। সেই সময় খুব অর্থে এটা সার্বজনীন ছিল না, কিন্তু বাংলার মেয়ে সে বাড়িতে এসে তার একটা এন্টারটেনমেন্টের জায়গা থাকবে না, তা কি করে হয়?
আচ্ছা, এই যে সৌমা ম্যাম বললেন যে দুর্গাপুজোকে সার্বজনীন বলা হতো না, তাই তো?
না, কারণ ওই সময় এটা ঐতিহ্যবান লোকেদেরই একটা রিপ্রেজেন্টেশন ছিল।
কিন্তু আমরা তো সব জায়গায় সার্বজনীন দুর্গোৎসব এটা শুনতে মানে বেশি মানে অভ্যস্ত, তাহলে এই জার্নিটা কি করে হলো?
অভ্যস্ত না। ব্যাপারটা যদি আমরা দেখি যে প্রথম দুর্গাপুজো যেটা আমাদের এখানে হচ্ছে সেটা হচ্ছে শোভাবাজার রাজবাড়ি 1757।
আচ্ছা। হুম।
এবার 1757 কেন? 1757 আমাদের ইতিহাসের একটা কথা মনে করিয়ে দেয়।
হুম।
পলাশির যুদ্ধ,
পলাশির যুদ্ধ।
পলাশের যুদ্ধ।
পলাশির যুদ্ধ হয়েছে।
হুম।
পলাশির যুদ্ধের পরে লর্ড ক্লাইভ জিতে গেছে, তাই তো?
হুম। হুম।
ব্রিটিশরা জিতে গেছে, ওরা আনন্দ করতে চায়।
হুম। আচ্ছা।
এইবার তো সেই সময় দুর্গাপুজোর ক্রেজ কিন্তু একটা চলে গেছে, ছড়িয়ে পড়েছে মানুষের ভেতর।
আচ্ছা।
তো উনিও চুজ করলেন যে উনি দুর্গাপুজো দুর্গোৎসবে তিনি সামিল হবেন।
আচ্ছা।
এন্ড তখন শোভাবাজার রাজবাড়ি প্রথম কি করছে না দুর্গাপুজোটা আয়োজন করছে। যদিও এটা অনুপ্রাণিত হয়েছিল কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের রাজা 1606 খ্রিস্টাব্দে এই একটা পুজো করেছিল আর কি, দুর্গাপুজো। এবার ব্যাপারটা এই জায়গায় আসি, সর্বজনীন কি করে হলো? আমরা কথায় কথায় শুনি না বারোয়ারি পুজো, বারোয়ারি পুজো, বারোয়ারি থেকে সর্বজনীন আসলো।
হুম হুম হুম।
এই বারোয়ারি কথাটা এসছে 12 ইয়ারি থেকে, মানে
12 বছর।
12 জন মিলে করছে, 12 জন মিলে,
ও ইয়ারি।
12 জন বন্ধু মিলে যখন এই দুর্গাপুজো চারিদিকে দেখছে যে জমিদার বাড়িতে, বনেদি বাড়িতে, রাজবাড়িতে হচ্ছে, ওরাও ইচ্ছা করলো, ওদেরও ইচ্ছা হলো যে ওরাও একটা পুজোর আয়োজন করবে।
হুম। আচ্ছা।
এবার এই দুর্গাপুজোটা কিভাবে আয়োজন করবে না, তারা 12 জন বন্ধু ছিল। তো 12 জন বন্ধু মিলে প্রথম গুপ্তিপাড়া, কলকাতার গুপ্তিপাড়ায় এই পুজোটা করা হয় হুগলির কাছে।
হুম।
তারপর থেকে এটা 12 ইয়ারি পুজো, সেই থেকে আসলো 12 আরি,
সেখান থেকে 12 ইয়ারি পুজো।
এটাই সার্বজনীন।
তারপর থেকে সর্বজনীন, সর্বজনের সর্ব, এখান থেকে আর কি সবটা।
আচ্ছা।